Yeah. Hey. আমি দেশবাসীকে আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে জানাচ্ছি শুভেচ্ছা আপনারা দেখেছেন পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছরে নেয় এবছরও র্যাব প্রস্তুত বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে সারা দেশব্যাপী তালিকাভুক্ত ঈদ জামাতের যে স্থানগুলো আছে যেগুলো বড় বড় এবং উল্লেখিত ঈদ জামাত যেমন জাতীয় ইদা ময়দান বাইতুল মোকার মসজিদ সোলাকি ইদরা দিনাজপুরের বড় ইদরা এবং অন্যান্য ইদরা প্রত্যেকটিতেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এগুলোতে নিরাপত্তা সুইপিং করা হচ্ছে নিয়মিত এর পাশাপাশি আমরা স্থাপন করেছি ওয়াচ টাওয়ার স্ট্রাইকিং ফোর্স রেখেছি স্ট্যান্ড হিসেবে মোবাইল পেট্রোল এর চতুর্দিকে বিদ্যমান রয়েছে অবজারভেশন পোস্ট চেক পোস্ট এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে নিয়মিত এছাড়াও যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে র্যাবে ডগ স্কোয়াড এবং বোম ডিসপোজাল টিম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে এর পাশাপাশি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করতে সকল বাস টার্মিনাল রেল স্টেশন লঞ্চ টার্মিনাল ফেরিঘাটে অতিরিক্ত ভাড়া আদায়কে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে টিকিট কালোবাজারের প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছে অতিরিক্ত যাত্রী বহন এবং হয়রানিও আমরা নজরদারিতে রেখেছি যাতে সাধারণ জনগণের এই হয়রানিগুলো না হয় এবং আমাদের সাথে চেষ্টা করছি প্রতিটি বাস টার্মিনাল রেল স্টেশন বাস টার্মিনালে আমাদের যতপর্যুক্ত লোক উপস্থিত রাখার জন্য সার্বক্ষণিকভাবে দিনে রাতে চব্বিশ ঘন্টা এবং আমরা চেষ্টা করছি পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য ঢাকা অনুমতি পশুবাহনে যে চাঁদাবাজিগুলো হয় এবার আমরা চেষ্টা করেছি আমাদের সাধারণ সেগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রতিটি হাইওয়েতে এই লক্ষ্যে আমাদের টহল এবং যথোপর্যুক্ত পেট্রোল নিয়োগ করা হয়েছে গুরুত্বপূর্ণ যে শপিং মলগুলো আছে বিপণি বিধান এবং বিনোদন কেন্দ্র সমূহে আমাদের স্ট্যাটিক ডিউটি পোস্ট রাখা হয়েছে এছাড়াও মোবাইল পেট্রোল ফুড পেট্রোল এমনকি মোটর সাইকেলে আমাদের সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি চালু রয়েছে যাতে করে সাধারণ জনগণ উৎসব মুখর পরিবেশে এবং নিরাপদে কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে পারে রাজধানী ঢাকা সহ সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষে বাসস্থান কর্মসংস্থান কর্মস্থল শপিং মল সহ অন্যান্য সবগুলো স্থানে চুরি ও ডাকাতি প্রতিরোধে র্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে এবং আমি আশা করি যে আপনারা এর প্রতিফলনগুলো গত তিন চার দিন অলরেডি সমস্ত নিউজ মিডিয়া সংবাদ মাধ্যম পত্রিকা অনলাইন পোর্টাল সবগুলোতে আপনারা প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন আমি আশা করছি দেশবাসী অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে ঈদের আনন্দ সামিল হবে এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালাম আমার কাছে মনে হচ্ছে কমেছে কারণ যেখানেই আমরা এই ধরনের খবর বা বয়দা ইনফরমেশন আমরা আগে থেকে পাচ্ছি যেমন রংপুরে অলরেডি তেরো জনকে আটক করা হয়েছে সিলেটে এরকম মলম পার্টিকে আটক করা হয়েছে এবং এই সমস্ত অ্যাকশন মাধ্যমে সারা দেশে একটা মেসেজ যাচ্ছে যে যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না তো সেই লক্ষ্যে বলতে পারি এইবারের যে পেপার পত্রিকা এবং মিডিয়াতে মলম পার্টি সম্পর্কে ভিউজ কিন্তু খুবই কমই এসেছে আমি যতটুকু বলবো যে আমার মনে হচ্ছে যে দেশব্যাপী এটার একটা ভালো আলোড়ন সৃষ্টি করেছে অ্যাকশন এবং যারা এই সম্পর্কিত অন্যায়ের সাথে জড়িত আমার ধারণা এবারও তারা আর অন্যান্য বারের মতন তাদের কার্যক্রম চালু রাখতে পারে ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আসসালামুকুমারক সবাইকে ঈদ মুবার